যেই পরিমাণে অপরাধ বেড়ে চলেছে, আপনি পেপার পত্রিকা খুলবেন শুধু খুন আর খুন। যেই পরিমাণে অপরাধ বেড়ে চলেছে, আপনি পেপার পত্রিকা খুলবেন শুধু ধর্ষণ আর ধর্ষণ। যেই পরিমাণে অপরাধ বেড়ে চলেছে, আপনি পেপার পত্রিকা খুলবেন শুধু দুর্নীতি আর দুর্নীতি, অপরাধ আর অপরাধ। এগুলো দেখার মতো যেন কোনো অভিভাবক, দেখার মতো যেন কেউ আমাদের বাংলাদেশে নেই। আজকে আমাদের দেশটা যেন অভিভাবকহীন হয়ে পড়েছে, আজকে আমাদের দেশটা যেন অভিভাবক শূন্য হয়ে আছে। আমার ভাইয়েরা, প্রশাসন, সরকার কারো কোনো মাথা ব্যথা নাই এই অপরাধ দমনের জন্য। সবাই সবার পেট ভরা নিয়ে ব্যস্ত হয়ে আছে, সবাই সবার পজিশন আর ক্ষমতা নিয়ে ব্যস্ত হয়ে আছে। জনগণ কোন দিকে যাবে, জনগণের ভাগ্য কি হবে, ভবিষ্যৎ ভাগ্য কি হবে, সেটা দেখার মতো কেউ নেই। আজকে আমাদের সমাজ দেখেন কি পরিমাণে অপরাধ বেড়ে চলেছে, কি পরিমাণে অন্যায় বেড়ে চলেছে আমাদের সমাজে। এই অন্যায়, এই অপরাধ দেখার মতো কেউ নেই। আমার ভাইয়েরা, আমাদের দেশের প্রশাসন, আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের দেশের আইন, আমাদের দেশের গণতন্ত্র, কোনো কিছু এই সমাজকে শান্তি দিতে পারছে না, কোনো কিছু এই সমাজ থেকে অপরাধকে দমন করতে পারছে না, কোনো কিছু এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করতে পারছে না। এর কারণ হলো আমাদের সমাজে কোরআনের শাসন নেই, আমাদের দেশে কোরআনের আইন নেই। কোরআনের শাসন, কোরআনের আইন যতদিন পর্যন্ত সমাজ রাষ্ট্রে কায়েম না হবে, ততদিন পর্যন্ত রাষ্ট্র এবং সমাজ থেকে অপরাধ, অন্যায়, জুলুম, অত্যাচার, নির্যাতন, দুর্নীতি দূর হবে না। এটা সম্ভব নয়, কেউ দূর করতে পারবে না। আপনি যত বড়ই সেলিব্রিটি হন না কেন, যত বড়ই ক্ষমতাশীল প্রধানমন্ত্রী হন না কেন, যতই আপনার বহির্বিশ্বে গ্রহণযোগ্যতা থাক না কেন, যদি কোরআন সুন্নাহর আইন সমাজে না থাকে, রাষ্ট্রে যদি কোরআনের বিধান না থাকে, তাহলে এই সমাজ, এই রাষ্ট্র কোনোদিন শান্তিতে বসবাস করতে পারবে না। এই জনগণ কোনোদিন শান্তি পাবে না। শান্তি একমাত্র কোরআনে সুন্নাতে নিহিত আছে, শান্তি একমাত্র আল্লাহর আইনে নিহিত আছে, শান্তি একমাত্র আল্লাহর বিধানে নিহিত আছে। আরে আপনারা কি এমন শান্তি দেবেন, জনগণকে শান্তি দেবেন? নিজেরাই তো শান্তিতে বসবাস করতে পারছেন না, নিজেরাই তো সুখ আর শান্তি ভোগ করতে পারছেন না। সবসময় আতঙ্কের মধ্যে থাকেন, কখন জানি আমার গদি ছুটে যায়, কখন জানি আমার ক্ষমতা চলে যায়। এজন্য প্রশাসন আর আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে এদেশের সাধারণ জনতার উপরে বারবার হামলা করাচ্ছেন, বারবার এদেশের সাধারণ মানুষের উপরে, ওলামায়ে কেরামের উপরে, ইসলামপন্থী তাওহীদি জনতার উপরে হামলা করাচ্ছেন প্রশাসন দিয়ে, ক্যাডার বাহিনী দিয়ে, শুধুমাত্র গদি রক্ষা করার জন্য। আমার ভাইয়েরা, যেই সমাজ, যেই রাষ্ট্র কোরআন সুন্নাহর পথকে অনুসরণ করবে না, সেই সমাজ, সেই রাষ্ট্র কোনোদিন শান্তির মুখ দেখতে পারবে না, সুখের ছোঁয়া পাবে না। আমার ভাইয়েরা, আসুন আমরা এই সমাজ বিনির্মাণে, রাষ্ট্র বিনির্মাণে কোরআন সুন্নাহর ব্যবহারকে উপযোগী করে তুলি, কোরআন সুন্নাহর আইনকে বাস্তবায়ন করার চেষ্টা করি। তাহলে দেখবেন এই সমাজ, এই রাষ্ট্র, এই সমাজ ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা উন্নত হবে, সুন্দর হবে, মানুষের মন সুন্দর হবে, মানুষের চরিত্র সুন্দর হবে, মানুষের স্বভাব সুন্দর হবে, মানুষের আচার ব্যবহার সুন্দর হবে। আপনি যেদিকে দেখবেন, যেদিকে তাকাবেন, সেদিকেই শুধু অপরাধ আর অপরাধ, অন্যায় আর অন্যায়। যারা অন্যায় করে দেশ থেকে পালিয়েছে, এখন যারা দেশে আছে তাদের অন্যায় তাদেরকেও ছাড়িয়ে গেছে। যারা অপরাধ করে দেশ থেকে পালিয়েছে তাদের থেকেও বর্তমানে যারা এদেশে অপরাধ করছে তাদের অপরাধ আরো বেশি বেড়ে গেছে, আরো বেশি ব্যাপক আকার ধারণ করেছে। আমার ভাইয়েরা, এখান থেকে শিক্ষা নিতে হবে, যত বড় জুলুমবাজ হই না কেন, যত বড় জালেমই আমি হই না কেন, যত বড় অপরাধী হই না কেন, শাস্তি একদিন আমাকে পেতেই হবে। আরে ভাই, বিগত আমলের সরকারকে দেখে আমাদের শিক্ষা নেওয়া দরকার। কত ক্ষমতাসীন সরকার ছিল, কত কত শক্তি ছিল, কত জনসমর্থন ছিল, কত অর্থ প্রাচুর্য ছিল, কিন্তু তাকে শেষ পর্যন্ত অপমানিত হয়ে এই দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। এখনো যারা আপনারা আছেন, মানুষের উপর জুলুম করেন, অত্যাচার করেন, নির্যাতন করেন, সাবধান হয়ে যাবেন। ভবিষ্যতেও আপনাদের এমন অবস্থা হবে, পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবেন না, পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবেন না। শেষ পর্যন্ত অপমান আর লাঞ্ছিত হয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। ইতিহাস সাক্ষী, ইতিহাস সাক্ষী, যুগে যুগে জালেমদেরকে আল্লাহ তাআলা এমন ভাবে শাস্তি দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, অপমান আর অপদস্থ করেছেন, লাঞ্ছনার মৃত্যু দিয়ে পৃথিবী থেকে জাতিকে শিক্ষা দিয়ে তাদেরকে এই পৃথিবী থেকে ধ্বংস করে দিয়েছেন। আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমার ভাইয়েরা, আজকে আমাদের সমাজে অপরাধ বেড়েই চলেছে। এই অপরাধগুলো, অন্যায়গুলো দমনের জন্য একটাই রাস্তা, একটাই পথ, কোরআন সুন্নাহর আইন, কোরআন সুন্নাহর বিধানকে বাস্তবায়ন করা। যতদিন পর্যন্ত এই সমাজে, এই রাষ্ট্রে কোরআন সুন্নাহর আইন, কোরআন সুন্নাহর বিধান বাস্তবায়িত না হবে, ততদিন পর্যন্ত আমরা এদেশের জনগণকে শান্তি আর সুখের সামান্য পরিমাণ, বিন্দু পরিমাণ ছোঁয়া দিতে পারবো না। আসুন আমার ভাইয়েরা, সমাজকে আমরা কোরআন সুন্নাহর আইন দিয়ে সাজাই, রাষ্ট্রকে আমরা, রাষ্ট্র ব্যবস্থাকে আমরা কোরআন সুন্নাহর আইন দিয়ে সাজাই। কি করে সাজাবো? আমরা দিন শিখবো, দিন বুঝবো, মানুষের মধ্যে দিনকে প্রতিষ্ঠিত করব। তাহলে দেখবেন ধীরে ধীরে এই সমাজটা কোরআনের সমাজ হয়ে যাবে, ধীরে ধীরে এই রাষ্ট্রটা কোরআনের রাষ্ট্র হয়ে যাবে। মানুষ থেকে অন্যায় অপরাধ উঠে যাবে, মানুষের হৃদয় থেকে অপরাধের যে একটা, অন্যায় করার যে একটা লোভ লালসা আছে, সেটা দূর হয়ে যাবে।
মানুষের মাইন্ডকে আগে পরিবর্তন করতে হবে, কোরআন সুন্নাহর আইন তার ভিতরে আগে তৈরি করতে হবে। যদি একটা মানুষ নিজেকে কোরআন সুন্নাহর আইন দিয়ে সাজাতে পারে, সে তার পরিবারকে কোরআন সুন্নাহর আইন দিয়ে সাজাবে। যেই ব্যক্তি কোরআন সুন্নাহর আইন দিয়ে তার পরিবারকে সাজাবে, সেই ব্যক্তি তার সমাজকে সাজানোর চেষ্টা করবে। যেই ব্যক্তি সমাজকে তার কোরআন সুন্নাহর আইন দিয়ে সাজাবে, ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই একদিন রাষ্ট্র ব্যবস্থাকে কোরআন সুন্নাহর আইন দিয়ে সাজানোর চেষ্টা করবে।